কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার বালাতারি সীমান্তে পাঁচ বাংলাদেশি কৃষককে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে। চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার দুপুরে উপজেলার নওডাঙ্গা ইউনিয়নের বালাতারি সীমান্তে প্রবেশ করে লাঠিচার্জ করে বিএসএফ। বিজিবি ও স্থানীয় সূত্র জানায়, ভারতের নারায়ণগঞ্জ একশো আটত্রিশ ব্যাটালিয়নের বিএসএফ সদস্যরা কাঁটাতার পার হয়ে সীমান্তের শূন্যরেখায় বাংলাদেশের অভ্যন্তরে প্রায় পাঁচশো গজ ভেতরে প্রবেশ করে। এ সময় স্থানীয় বাংলাদেশি কৃষকরা প্রতিবাদ করলে উভয় পক্ষের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বিএসএফ সদস্যরা লাঠিচার্জ করে। এই সময়ে পাঁচ বাংলাদেশি আহত হন। আহতরা হলেন শামসুল হক, জাবেদ আলী, তাজুল ইসলাম, কাশেম আলী ও রিপন। বিষয়টি নিশ্চিত করে গোরকমন্ডল বিওপি ক্যাম্পের হাবিলদার দিলবর বলেন, বর্তমানে সীমান্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। তবে এই বিষয়ে লালমনিরহাট পনেরো বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাকিল আলম জানান, বিএসএফ বাংলাদেশে এসে বাংলাদেশিদের মারধর করবে, এটা সহজ কাজ নয়। বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন তিনি।